সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. তো ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে আজকে আমি ও গানের রিজিওন ডান করতে চাইতেছি। এখানে যদি তোমাদেরকে আমি আমার বর্তমান ও গানের গ্লোরি দেখাই দিই তাহলে দেখতে পারবা আমার গ্লোরি আছে 8044 এন্ড বাংলাদেশের টপ 100-এ যে আছে তার গ্লোরি আছে মাত্র 8167। মানে আমি কিন্তু গাইস আর মাত্র 150 করতে পারলেই আমি বাংলাদেশ রিজিয়ন টপ 100-এর ভিতরে ঢুকে যাবো। তো আজকের ভিডিওতে গাইস আমি ও গানে বাংলাদেশ রিজিয়ন ডান করবো এন্ড তার সাথে আরো কিছু স্কোর করে রাখবো যেন আমার সহজেই রিজিয়ন থেকে না নামায়। তো এখানে গাইস আমি তোমাদেরকে যদি আমার ম্যাকটেনের স্কোরটাও দেখাই দিই তাহলে দেখতে পারো ম্যাকটেনে আমার আছে 5300 আর বাংলাদেশ রিজিয়ন টপ 100-এ যে প্লেয়ারটা আছে তার আছে মাত্র 5900। মানে আমি এখানেও কিন্তু খুবই কম পিছিয়ে আছি। তো যারা যারা লাইক দেও না সবাই একটা করে লাইক দিয়ে দাও। এন্ড এখন চলো ভাই অগ গান দিয়ে বাংলাদেশ রিজিয়ন ডান করা যায়। তার আগে গাইস তোমরা কি জানো আমি যে গেমের ভিতরে টপ আপ করি এই টপ আপের টাকা আমি কোথায় পাই? আমি জানি ভাই তোমরা অনেকেই জানতে চাও এই বিষয়টা, তো আমি তোমাদের আজকে এটা ক্লিয়ার করবো। আমি গাইস এই টাকাগুলো পাই বিভিন্ন টুর্নামেন্ট অ্যাপে সোলো টুর্নামেন্ট খেলা। তোমরাও চাইলে গাইস আমার মতো সোলো টুর্নামেন্ট খেলে টপ আপে টাকা জমাইতে পারো এবং গেমের ভিতরে আসা সকল ইভেন্ট কমপ্লিট করতে পারবা। তো তার জন্য গাইস তোমাদেরকে দরকার হবে একটা সঠিক টুর্নামেন্ট অ্যাপ যেখানে কোনো ধরনের কোনো স্ক্যাম হয় না। তো এটা হচ্ছে গাইস সেই সোলো টুর্নামেন্ট অ্যাপ যেটার নাম হচ্ছে খেলো বিডি। পিন কমেন্টে তোমরা এই অ্যাপের লিংক এবং অন্যান্য সবকিছুই পাওয়া যাবে। অ্যাপে ঢোকার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে user name, email ID, phone number, password দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিবা। তারপর টুর্নামেন্টে জয়েন হওয়ার জন্য এই অ্যাপের ভিতরে জাস্ট তোমাদেরকে 20 টাকার মতো ডিপোজিট করলে তোমরা যে কোনো টুর্নামেন্টে জয়েন হতে পারবা। তো আমি তোমাদেরকে টুর্নামেন্টে জয়েন হওয়ার প্রসেসটা দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছ ক্লাসিক ম্যাচ লেখা আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবা। তারপরে দেখতে পাচ্ছ এখানে গাইস দুইটা টুর্নামেন্ট কিন্তু আছে। ম্যাচে জয়েন করার জন্য জাস্ট জয়েন বাটনে ক্লিক করবা, তারপর গাইস সোলোতে সিলেক্ট করে তোমাদের আইডির নামটা দিয়ে দিবা এন্ড নিচে জয়েন বাটনে ক্লিক করার সাথে সাথেই তোমাদের জয়েন হয়ে যাবে। তারপর ম্যাচের টাইম অনুযায়ী কাস্টমার আইডি পাসওয়ার্ড তোমাকে দিয়ে দেওয়া হবে এন্ড ম্যাচ খেলার পর তোমাদের কিল অনুযায়ী কিন্তু প্রাইস পুল তোমরা পেয়ে যাবে। তো এই টুর্নামেন্ট অ্যাপের ব্যাপারে বিস্তারিত সকল কিছু পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চেক আউট করে টুর্নামেন্ট খেলে টাকা আয় করতে পারো। সো এখানে গাইস ও গান দিয়ে বাংলাদেশ রিজিয়ন টপ 100-তে ঢোকার জন্য আমি কিন্তু চলে আসছি ম্যাচের ভিতরে। এন্ড গাইস আমি এমন জায়গায় নামতাছি যেখানে নামলি টোকেন পাওয়া যায়। তো মার্সেল এখানে নাইমাই গাইস আমি টোকেন গুলো নিয়ে নিই। তারপর সামনে ভেন্ডিং মেশিনটা আছে, এখান থেকে গাইস তাড়াতাড়ি করে একটা অজ্ঞান কিনে নিই। আগে ভিডিওতে দেখলাম যে তোমরা সবাই কমেন্ট করতেছিলে ভাই যে কোনো গান দিয়ে শুধু লাল মাইরা দুইটার মতো কিল করতে পারলেই নাকি 100 গ্লোরি দিয়া দেয়। বিশ্বাস করো গাইস আমি এটা জানতামই না। তো এখানে আমি একটা অজ্ঞান নিয়ে নেওয়ার পরই দেখো সামনে একটা এনিমি, দুইটা এনিমি ওইখানে একসাথে আছে। একটা তো ভাই ক্যারেক্টার ছাড়া পলাইছে, আরেকটা গাইস সামনেই আছে। তো ওইটার গাইস আমি বডি বডি দিয়ে মারার চেষ্টা করছিলাম কিন্তু এটা ভাইগা চলে যায়। কিন্তু আরেকটা এনিমি এদিক দিয়ে আসছিল আর আমি তার মেরে আইসে ওটারে কিছু বডি আর হেডশট মেরা মাইরা দিয়ে এখানে গাইস প্রথম কিলটা আমার হেডশটই হয়ে যায়। তারপর ওইখান থেকে আরেকটু সামনে আগাইতে দেখি এখানে ফাইট চলতেছে। তো একটা এনিমি দেখে আমি ফায়ার দিছিলাম আর এনিমি আমার দেখে ফেলে। দেন ঘুরে যখন ও আমার মারতে নেয় আমি ওরে অগ দিয়ে অনলি রেড মাইরা মাইরা দিই। এখানে গাইস আমার দুইটার মতো কিল তো হেডশট হয়ে গেছিল, কিন্তু তারপর আমি ভয় ছিলাম যে ভাই যদি আমার পরে ম্যাচ শেষ করে দেখি গানগুলো দেয় নাই, যার জন্য আমি চিন্তা করলাম থাক ভাই আমি চারটা কিল করে তারপরে গান ফালাবো। তো এখান দিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছিলাম আর যে মার্সেল এর এই যে গুদাম আছে, এই গুদামের উপরে গাইস একটা এনিমি বসে আছিল। আর যখনই গাইস আমি এদিক দিয়ে দৌড়াই যাইতে নেই উপরে এনিমিটা গাইস আমার উড়া দুরা ড্যামেজ দেওয়া শুরু করে। কোনো মতে কাভার নিয়ে গাইস আমি এখানে দাঁড়ায় একটা সুপার মিডি মাইরা নেই। দেন এনিমি হালকা পিক দিতে গাইস আমি ওর অনেকগুলো বডি ড্যামেজ দিয়া দিই। আর এই জায়গায় গাইস এনিমি আমার লঞ্চার মারা নির্যাতন করার চেষ্টা করতেছিল। ওই সাইডে দেখি গাইস আরো একটা প্লেয়ার চলে আসছে এন্ড আমি এখানে বসে গাইস ওই এনিমিটারে দেখে স্কোপ করে একটা রেড মেরে দিই, যদিও ভাই হেডশটে কিল পাই নাই। তো যাই হোক এখন আমি চিন্তা করতেছিলাম এই উপরে এনিমিটারে কেমনে মারা যায়। তারপর আমার মাথায় হলো গাইস আমি যদি এই হলুদ সিঁড়িগুলো দিয়ে উপরে যাই, উপরে গিয়ে কিন্তু আমি ওরে কিছু ড্যামেজ দিতে পারবো। এই জন্য তাড়াতাড়ি করে আমি এখান দিয়ে উপরে চলে আসি আর এনিমিটা দেখি ভাই ওয়াল মেরে দাঁড়ায় রয়েছে। পরে দেখলাম ওই দূরে গিয়ে দাঁড়াইছে। তো এখান থেকে স্কোপ করে অনেকগুলো বডি ড্যামেজ মারতে আবারও ওয়াল মেরে দেয়। দেন ওরে মারার আর কোনো উপায় না পাই গাইস আমি উড়া দুরা ওয়াল ফাটানো শুরু করি, কারণ ওয়াল ফাটায় দেখি কোনো মতে মারতে পারি কিনা। আরো কিছু ড্যামেজ দিতে গাইজ এনিমিটা ওই সাইড দিয়ে নিচে চলে যায়, এই জন্য আমিও গাইজ ওরে মারার জন্য এদিক দিয়ে নিচে নামি। দেন উড়া দুরা এনিমিটারে খুঁজতে থাকি, আর এদিকে এসে দেখি ভাই সামনে দৌড়ে যাইতেছে, আর দেখাই দিলাম ওক দিয়ে একটা ব্যাকার ড্র্যাগার হেডশট লেগে এনিমিটা মরে যায়। এন্ড এখানে গাইজ ওক দিয়ে কিন্তু আমি 4টার মতো কিল পেয়ে গেছি। তারপর আমি মার্সেলের দিক থেকে চলে আসি পুচনকে। এন্ড এখানে এসে দেখলাম যে ভাই সিমেন্ট হাউসের ভিতরে তুমুল ফাইট চলতেছে। আমি যদি ভাই সিঁড়ি দিয়ে উপরে থার্ড পার্টি করতে যাই তাহলে আমার মাইরা দিব, যার জন্য আমি চিন্তা করলাম গাইজ এই এলসিবির উপরে দিয়ে কিন্তু ভাই ওই ঘরের ভিতরে যাওয়া যায়। তো আমি মনে করছিলাম এলসিবি ওইটা যদি এনিমিগুলো দেখি তাহলে এখান থেকে মাইরা দিব, কিন্তু ভাই ঘরের উপরে ওইটা থেকে এনিমি একটা নিচে নামছে, আর গাইজ সোজা দৌড়ে দৌড়ে আইতাছিল। আর আমি গাইজ এখান থেকে 1 সেমিট দিয়ে ওরে লাল মাইরা মাইরা দিয়ে এন্ড এখানে গাইজ আমার 5টার মতো কিল হয়ে যায়। দেন আমি যখনই এখান থেকে জোনের ভিতরে ঢুকতেছিলাম তখনই দেখি ভাই পিছনের দিকে একটা কি জানি ড্যামেজ দেওয়া শুরু করে। তো কোনো মতে কাবা নিয়ে আমি এনিমিটার দেখার চেষ্টা করলাম, আর এনিমি দেখি গাইজ সামনে দাঁড়া রইছে। আর যেহেতু ভাই এনিমি স্পট করেই ফেলছি, এখন তো ওর উপরে উড়া দুরা রাশ হবে, তার মেরে গিয়ে 1 সেমিট দিয়ে দুইটা লাল দিলাম, কিন্তু এনিমি আবার কাভারে চলে গেল। আর আমিও গাইজ পিক টানতে থাকি যে এনিমিটা আবার বাইরে লাল মারবো, কিন্তু এনিমি দেখি ওইদিকে দাঁড়ায় মেডি মারতেছে। দেন যখন আমি মারতে নি দেখি এটা ওরিয়ন হয়ে গেছে গা। তবে গাইজ সামনের বড় ঘরের উপরে আরো একটা এনিমি ছিল, যেটা কিনা আমি দেখার সাথে সাথে স্কোপ করে একটা রেড মারার পরে এনিমিটা মরে যায়। আমি মনে করছিলাম যেটা আমি মাত্র কিল করলাম ওইটাই মনে ওরিয়ন এনিমিটারে মাইরা দিছে, কিন্তু না ভাই ওই এনিমিটা গাইজ এদিক দিয়ে ঘরের উপরে ওইটা ওয়াল মেরে দিছে। আর এইটা দেখে গাইজ আমি ওর ওয়ালের ভিতরে একটা গ্লু মেল্টার মাইরা চিন্তা করলাম এনিমিটার রাশ মাইরা মারা যাক। আর এটা দেখো এদিকে দাঁড়া দাঁড়িয়ে মেডি মারতেছে, তো লাফায় লাফায় ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমি তাকাইতেছিলই না। কিন্তু আমি তারপর একটু ট্রাই করতে থাকি দেখি মারতে পারি কিনা। পরে চিন্তা করলাম এনিমিটার একটু ডস দেওয়া লাগবে, ওই জন্য আমি নিচের দিকে যে একটা ঘুরান মারি যেন এনিমি মনে করো আমি চলে গেছি। আর আমি উপরে উঠে গাইজ আবার ওরা একটা 100 হেডশট লাগাই দিই। দেন এনিমি যখন আমার লাভ দিয়ে মারতে নেয় তখন লাল বাইরে বাইরে মাইরা দিই। বেচারা এনিমি গাইজ অনেক চেষ্টা করার পরও বাঁচতে পারলো না। তো 7টার মতো কিল করে গাইজ আমি আর্সেনাল থেকে একটা স্কার নিয়ে নেই। এন্ড এইদিকে এসে দেখি ভাই ফাইট চলতেছে, মানে একটা এনিমি গাইজ দুই দিক থেকে একসাথে মাইর খাইতেছে, পিছনের দিকে তো আমি মারতেছি আর সামনের দিকে আরো একটা এনিমি মারতেছে। আর গাইজ যখন আমার সামনে কোনো এনিমি এরকম নির্যাতিত হইতে থাকে দেখতে যা একটা শান্তি লাগে, কারণ বেশিরভাগ সময় সোলোতে আমি এরকম নির্যাতন হয়ে মরি। তো এনিমিটার তো গাইজ আমি উড়াদুরা নির্যাতন করতেছি আর দূরের থেকে আরেকটাই করতেছে। বেচারা ভাই দুই দিক দিয়ে মাইর খেয়ে কি করবো কিছুই বুঝতেছে না, উড়াদুরা ওয়াল মেরে কাভার নেওয়ার চেষ্টা করতেছে। তবে আমিও রাশ মেরে যেতেছি, কিন্তু গাইজ আমি যাইতে এনিমি প্যাক হয়ে যায়। তারপর চিন্তা করলাম উড়াদুরা প্যাক ভাঙিয়ে এন্ড প্যাক ভাঙিয়ে গাইজ যখনই আমি ওরে ফায়ার দিই এনিমি আবার লাভ দিয়ে ম্যাক্সিমাম দিয়ে যাতা শুরু করে। তবে আমি আমার MP40 দিয়ে লাল মেরে মেরে দিই, মানে সোনিয়া অন হয়েছে আর কি। তারপরে নক হয়ে যায়, এই জন্য সামনে যে একটা ওয়াল মেরা তারপর আমি এনিমিটার ক্লিয়ার দিই, নাহলে দূরের এনিমিটা কিন্তু আমার কিলটা চুরি করে নিতে পারে। তো এই জায়গায় আমি মেডি মারতেছিলাম আর দেখলাম যে গাইজ ওই যে দেখো সামনে দিয়ে একটা দূরে দূরে যাইতাছে, যেটা কিনা এনিমিটার নির্যাতন করতেছিল, আর সামনে গাছের পিছনে হয়ে দাঁড়াইছে। এখান থেকে হালকা কিছু লুটপাট নিয়ে এনিমিটারে মারার জন্য রাশ করে দিই, আর এনিমিটা গাইজ গাছের চিপা থেকে বাইরে আমার ফায়ার দিতেই অনলি রেড মেরে দিই। পরে আমার মনে হলো গাইজ আমি তো একসাথে দুইটা না চারটা করে গান করে পুশ করতে পারবো, কারণ এক এক ম্যাচে আমি কিল করি গাইজ কমসে কম 9টা 10টা, আর প্রতিটা গান দিয়ে যদি গাইজ দুইটা করে কিল করি হেডশট দেওয়া তাহলে কিন্তু ভাই আমার 100 করে গ্লোরি দিয়ে দিব। আর তোমরা তো জানি গাইজ আমার আবার হেডশট ছাড়া কিল খুব কম আসে। তো এই জায়গায় দেখো গাইজ দেখে একটা হেডশট একটা লাগাই দিছে, আর ওটা ভাই লাফায় লাফায় আমার মারার চেষ্টা করতেছে, কিন্তু আমি তো গাইজ ওর ঘরের উপরে রাশ দিমু। তবে চান্দু আবার ট্রকন নিয়ে দিকে দাঁড়া রয়েছে, আমি তো প্রথমে বুঝি নাই যে ট্রকন আছে, দেন যখন যাই আর দেখি ভাই ট্রকন আছে, ভাগ্য ভালো অল্প কিছু গুলি করতে মরে গেছে, কারণ নিচের থেকে অনেকটা ড্যামেজ দিয়ে দিছিলাম। দেন এখানে বসে লুট করতেছিলাম আর সাউন্ড হয়ে গাইজ একটা এনিমি নিচে দিয়ে ঘরের ভিতরে ঢুকছে, এই জন্য আমিও নিচে নেমে যাই। আর এনিমিটারে দেখে গাইজ উড়া দুরা কয়েকটা লাল লাগায় কিছু বডি টডি লাগাই দিই, আর এনিমি আমার দেখে ভাই উড়া দুরা প্যাক হওয়া শুরু করে। তবে ভাই বেচারা এমন জায়গায় প্যাক হয়েছে যেখানে গাইজ ওর মৃত্যু কেউ আটকাতে পারবে না, মানে ওর মৃত্যু এখন নিশ্চিত কনফার্ম একবারে। উড়া দুরা বোম মারতাছে প্যাকের ভিতরে, বেচারা কি আর করবো, একটা বোম খায় ড্যামেজ খায় সোনিয়া।
নয়, তারপর আরেকটা বোম খেয়ে মইরাও যায়। এখন শুধু গাইস আর মাত্র দুইটা প্লেয়ার এলাইভ আছে, আর তার ভিতর থেকে একটা দেখলাম মাত্র সামনে ফাইট শেষ করছে। তো আমি ওইটারে মারার জন্য রাশ করতেছিলাম, কিন্তু পিছনের থেকে আরেকটা আমার ড্যামেজ দেওয়া শুরু করে। তো আমি একটা ওয়াল মেরা চিন্তা করলাম সামনেটার আগে মাইরা দিই, আর সামনেটা আমার দেখে লাগছে। তো এটার মারার জন্য আমি পিক টানতেছিলাম, আর এনিমি গাইস যখনই বাইরে স্কার দিয়ে অনলি রেড মারি, কিন্তু কেন জানি এনিমিটা নক হলো না। পরে ঘুরা যখন মারতে নিই দেখি ভাই সোনি অন হয়ে গেছে। দেন তাড়াতাড়ি করে আমি ক্লিয়ার করে দিলাম। এখন শুধু লাস্ট একটা প্লেয়ারই আছে, আর ওইটারও তো চিন্তা করছিলাম আমি আরামসে মাইরা দিব, কিন্তু ভাই আমার সাথে যে এমন একটা কাহিনী হইব এটা আমি কোনোদিনও ভাবি নাই। দেখো এনিমিটার সামনে ওয়াল মেরে দাঁড়ায় রয়েছে, তো ওইটার মারার জন্য আমি পিক টানতেছিলাম। আর এই জায়গায় দেখো আমার কি একটা প্রবলেম হয়, মানে আমি কয়েকবার ওয়াল মারার চেষ্টা করি, আমার এমি বারবার নিচে যেতেছিল কিন্তু ওয়াল পড়তেছিল না। কষ্ট মষ্ট কোনো মতে ওয়াল মেরে প্যাক তো করছিলাম ঠিকই, কিন্তু এনিমি আবার স্কাইলার মেরে দেয়, আর আমি বুঝা যাই গাইস এই ম্যাচ আর আমার বুঝা হইব না। আর এখানে এনিমি আমার নক করে দেয়। মানে ভাই এত কষ্ট করে গাইস 12টার মতো কিল করে লাস্ট প্লেয়ারের সামনে এসে এমন একটা প্রবলেম আমার হয়ে যায়। তো যাই হোক আমি উঠছিলাম ঠিকই, কিন্তু গাইস এনিমিটার আর মারতে পারি না, এনিমি তার আগে আমার মাইরা দিছে। তো কি আর করার ভাই, কপাল খারাপ রাখলে যা হয় আর কি। এখানে গাইস দেখতে পারতেছো ভাই চারটা গানে কিন্তু 100 100 করে স্কোর পাইছি, এন্ড র্যাঙ্ক স্কোর প্লাস দিয়ে দেয় 30-এর মতো। তোমরা গাইস কমেন্টে জানাও যে আমি চারটা গানে একসাথে পুশ করবো কিনা, তাহলে কিন্তু চ্যালেঞ্জটা আরো হার্ড হবে। তো এই জায়গায় গাইস আমার অগের স্কোর দেখতে পারতেছো, আমার কিন্তু 8139 হয়ে আছে, আর টপ 100 যে আছে তার মাত্র 8167, মানে আমি কিন্তু এখানে গাইস 50-এরও কম স্কোর পিছিয়ে আছি। তো বাকি স্কোরটা করার জন্য গাইস আমি আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই, আর এই ম্যাচে দেখতে পাচ্ছ চারটার মতো কিল করে ফেলছি। আর এখান দিয়ে দৌড়ায় যাইতেছিলাম, আর দেখলাম যে গাইস সামনে যে একটা এনিমি, তো ওটার গাইস অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। এই জন্য গাইস তাড়াতাড়ি করে এনিমিটার উপরে তার সময় রাশ করে দিই, কিন্তু রাশ মারতে এনিমিটা এই সাইড দিয়ে আবার ওয়াল মেরা দেয়। এখন ভাই যেমনি হোক এটারে মারতে হইব, কারণ এনিমিটার কাছে অগ আছে, এটার মাইরা গাইস অগ গানটা নিতে হইব। তো এই সাইড দিয়ে যায় দুইটা ফায়ার দিয়ে এনিমিটা মরে যায়। এন্ড তাড়াতাড়ি করে গাইস আমি এখান থেকে অগ গানটা নিয়ে নিই। আগের ম্যাচে গাইস ম্যাক 10 পাই নাই, যার কারণে ম্যাক 10 এর কোনো স্কোরই বাড়াইতে পারলাম না। এই জন্য এই ম্যাচে অনেকটা খোঁজার পর গাইস আমি লুট বক্সের এখানে এসে ফাইনালি ম্যাক 10 পাওয়া যাই। তবে ভাই গান তো দুইটাই পেয়ে গেছিলাম, কিন্তু কোনো এনিমি পাইতেছিলাম না। এই জন্য আমি একটা হিট লিস্ট করি, আর হিট লিস্ট করার পর পিকের এখানে একটা গাড়ি ছিল, এই গাড়িটা নিয়ে আমি হিট লিস্টের এনিমিরে মারতে চলে যাই। তবে ভাই ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে হিট লিস্টের এনিমিও গাড়ি চালাইতেছিল, যার কারণে আমি ওটার কাছে না যাই সামনে দেখলাম একটা সুপার ড্রপ লুট করতেছে, ওটার কাছে চলে আসি। আর এনিমি চান্দু তো ভাই মনোযোগ দিয়ে ড্রপ লুট করতেছে, নাই ভাই দিলাম গাইস ম্যাক 10 দিয়ে এক লাল, বেচারা ফায়ার দেওয়ার সুযোগ পাইছিল কিন্তু একটু ড্যামেজ দিতে পারছে। দেন এখান থেকে আমি চলে আসি ফ্যাক্টরির দিকে, আর সাউন্ড পেলাম একটা প্লেয়ার গাইস এই টাঙ্কিগুলোর ওই পাশে দৌড়াদৌড়ি করতেছে। তো এটারে মারার জন্য আমি এই সাইড দিয়ে রাশ করি, আর এনিমিও গাইস আমার দেখালায় হঠাৎ করে লাফ দিয়ে বাইরে, আর আমি ভয়ে অনলি রেড মেরা দিই, মানে কি কইতাম আর, আরে মনে করছিল আমার সারপ্রাইজ দিব, কিন্তু নিজে একটা লাল খায় গেছে। তো যাই হোক তারপর আমি এখান থেকে ক্লক টাওয়ারের দিকে আগাতে থাকি, এন্ড দেখলাম যে সামনে দিয়ে একটা এনিমি দৌড়ায় যেতেছে। তো এটার কিছু ড্যামেজ দিতে একটা হেডশট লাগা যায়, আর এনিমিও গাইস ওয়াল মেরা দাঁড়া পড়ে। মনে করছিলাম আবারও পিক দিব, কিন্তু গাইস এনিমি তো ওয়ালের পিছনে দাঁড়া দাঁড়ায় যে মেডি মারা শুরু করছে, আর বাইরে আর নামই নাই। তারপর প্রো প্লেয়ার গাইস মেডিটেরি মাইরা গাইস আবারও বাইরে, আর এখানে গাইস আমি আবারও 170 একটা লাগাই দিই। আর এখন তো ভাই ওর উপরে উড়া ধরে রাশ দিমু, যেমনি হোক মারতে হইব, কিন্তু ভাই এনিমির কাছে ছিল ভাই শর্ট গান, এনিমি তো গাইস মারাত্মক লেভেলের প্রো প্লেয়ার। আমি মনে করছিলাম গাইস 170-এর ড্যামেজ দিয়ে দিছি আর 30-এর ড্যামেজ দিলে মরে যাবো, কিন্তু এনিমির ভাই গুলি করার এই চান্স পাইতেছে না, এনিমি দুইটা গুলি মেরে ওয়াল মেরে দিতেছে। দেন লাস্টে কোনো মতে তো গাইস আমি ওরা মেরে দিছিলাম, কিন্তু আমারও নক করে দিছিল। তবে ভাই ভাগ্য ভালো থাকার কারণে এখানে আমার কাছে দেখি একটা ইনজেকশন ছিল, আস্তে করে ইনজেকশনটার মাইরা আমি এখানে উঠে যাই। আর উঠে দেখি গাইস আরো একটা এনিমি কই থেকে জানি গাড়ি দিয়ে এখানে এসে নাইমা পড়ছে, আর এনিমিটা গাইস উড়া দূরে আমার খুঁজতেছে। আমি তো ভাই চিপায় তারা আরামসে মেডি মারতাছি, যদি ওর কাছে ড্রেকি পেট থাকতো তাহলে কিন্তু আমরা দেখে লাইতো, কিন্তু ড্রেকি পেট নাই, আমি কিন্তু মেডিটা মাইরা লাইছি। দেন মেডি মাইরা গাইস আমি এনিমিটার মারার জন্য পিক টানতে টানতে এখানে চলে আসি, আর এনিমিটা গাইস যখনই একটু উকি দেয় ওর অগ দিয়ে অনলি রেড মেরা মাইরা দিই। এন্ড এখানে গাইস আমার 9টার মতো কিল হয়ে যায়, তার মানে কিন্তু গাইস ফাইনালি কিন্তু আমার অগ দিয়ে বাংলাদেশ রিজিওন ডান হয়ে গেছে। জাস্ট মনে করো লবিতে গেলে কিন্তু আমি গাইস এটা দেখতে পারবো। তো আমি গাইস এই ম্যাচটা বুঝে করার জন্য আস্তে আস্তে জোনের ভিতরে যাইতেছিলাম, কিন্তু গাইস একটা এনিমি দেখি ভাই সোজা আমার দিকে গাড়ি লয়ে আইতাছে উড়ানোর লেগা, তবে বেচারা উড়াইতে পারে না আর সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে। তো আমি তো ভাই ওর অ্যাক্সিডেন্টের ফায়দা উঠায় উড়া দুরা পিছন দিয়ে ওর গাড়ির ভিতরে মাইরে ওরে মাইরা দিই। মনে করছিল ক্যারেক্টার লাগায় জিপ গাড়ি চালাবো আর আমি মারতে পারবো না, কিন্তু চান্দু তো ভাই একটা বোকামি করছে। পিছনের দিকে গাইজ আরেকটাকে জানি ড্যামেজ দেওয়া শুরু করছে, তো ওইটারে মারার জন্য আমি একটু সামনে চলে আসি। দেন এনিমিটারে দেখে স্কোপ করে একটা লাল মাইরা মাইরা দিই। এন্ড এখানে গাইজ আমার 11টার মতো কিল হয়ে যায়। আর দেখো ভাই সামনেও তুমুল ফাইট চলতেছে, তাড়াতাড়ি করে গিয়া থার্ড পার্টি করতে হইব। কিন্তু সাইড দিয়ে ভাই আবার আরেকটা মনস্টার ট্রাক নিয়ে আইতাছিল। আর এই জায়গায় আমার উড়ানি খাওয়া ছাড়া কোনো উপায় ছিল না, কারণ আমি একবারে খোলা মাঠে ওয়াল মেরাও বাঁচার কোনো উপায় নাই। কোনো মতে ভাই উইরাই টুইরা যায় আমি প্যাক করে লাই, কারণ ভাই যেমনি হোক বাঁচতে হইব। তবে এনিমি গাইজ একটা ভুল করা হয়, কিন্তু চাইলে এখন মনস্টার ট্রাক ওইটা আমার মেরে দিতে পারতো, কিন্তু এনিমি গাইজ এখানে আমার ওয়াল ভাঙতে থাকে। দেন আমিও ওয়াল ভাঙা বাইরে এনিমিটারে মারার জন্য পিক টানতে থাকি, কিন্তু চান্দু পিকই দিতেছিল না। অনেকক্ষণ টানাটানির পরে কোনো পিক দিতেছিল না। দেন ফাইনালি একটু পিক পাইছিলাম আর হালকা একটা হেডশট মারতে গাইজ এনিমি আবার ওয়াল মেরে দেয়। আর দেখি যে ভাই সামনেও পুরো তিনটে এনিমি একসাথে ফাইট করতেছে। পরে চিন্তা করলাম ভাই থাক ওরা ফাইট করুক, আমি আগে পিছেরটারে মারি, নাইলে গাইজ পিছনেরটা আমার কোন দিক দিয়ে মাইরা দেবো কোনো ঠিক নাই। তো পিছেরটারে মারার জন্য উড়া দূরে টানতেছিলাম, হেডশট তো ঠিকই মারতাছি, কিন্তু কি লেগা জানি ভাই এনিমিটা মরতাছে না। পরে চিন্তা করলাম ভাই রাশ মেরে শর্ট রেঞ্জে গিয়ে মারতে হইবো। আর আমি এই সাইড দিয়ে যাইতে এনিমি আবার এই সাইড দিয়ে চলে আসে। দেন বডি আর কিছু হেডশট মিলে মাইরা দিই, কিন্তু দূরের থেকে আরেকটা এনিমি গাইজ আমার AWM দিয়ে একটা মাইরা দেয়। আর ভাই জোনের ভিতরে ড্যামেজ দিতেছে, বুঝতে পারতেছে গাইজ লাস্ট জোনে এটা কি ড্যামেজ দিতেছে। আর আমি ভাই এমন মুহূর্তে একটু এইচপি নিয়ে গাইজ এখানে কোনো মতে একটা সুপার এনিমি মাইরা লাই, মানে আমি যেখানে বাইচা যাবো গাইজ আমি এটা ভাবতে পারি না, কিন্তু কেমনে জানি বাইচা গেছি। তো যাই হোক এখানে দেখলাম যে একটা লঞ্চ প্যাড আছে কিনা, কিন্তু ভাই কোনো লঞ্চ প্যাডই ছিল না, যার কারণে আমি গাইজ দৌড়ে দৌড়ে জোনের ভিতরে ঢুকা শুরু করি। কিন্তু পিছনের দিকে ওই এনিমিটা উড়া দৌড়া ড্যামেজ দিয়েই যেতেছে। আর বুঝতেই তো পারতেছে গাইজ এনিমি জোনের ভিতরে আর আমি জোনের বাইরে, যার কারণে কিন্তু আমার এরকম নির্যাতনটা করতেছে। তারপরেও গাইজ অনেক নির্যাতন সহ্য করে কিন্তু ভাই কোনো মতে আমি জোনের ভিতরে ঢুকা যায় এই পাথরের কাভারে বসে বসে মেডি মারতে থাকি। এইটুকু জোনের ভিতরে গাইজ এখনো আরো তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে, আর তার ভিতর থেকে একটা আছে আমার সামনে। তো ওইটার গাইজ আমি উড়াদুরা নির্যাতন করতেছি, যেমনি হোক ওইটার মাইরে দিতে পারলি গাইজ একটা প্লেয়ার কমবো। কিন্তু এনিমি তো গাইজ উড়াদুরা ওয়াল মেরা বাঁচার চেষ্টা করতেছে। আর যখনই গাইজ ওই জোনের বাইরে দিয়ে ঘুরে দিকে আমার মারতে আসে, আমি তো শুরু করি ভাই উড়াদুরা জাতা মারা। প্রথমে অনেকগুলো বডি মেরা, তারপর কিছু লাল মেরা এনিমিটারে মাইরা দিয়ে। আর বুঝতে পারতেছে গাইজ এগুলো কিন্তু হার্ড লবির এনিমি, এগুলো কিন্তু কোনো নর্মাল লবি না। এখানে গাইজ আমার কিন্তু 13টার মতো কিল হয়ে গেছে, আর মাত্র দুইটা প্লেয়ারই অ্যালাইভ আছে। আমি মনে করছিলাম আমার এদিকে আর কোনো প্লেয়ার নাই, বাকি সবগুলো নিচের দিকে আছে। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম, এদিকে পাথর উপর দিয়ে একটা আইতাছে, তো ওইটার অক দিয়ে অনলি রেড মেরা দাঁড়ানোর সাথে সাথে পিছনের দিকে আরেকটা অম দিয়ে মাইরা দিছে। আর এটা ভাই ওই এনিমিটা ছিল যেটা গাইজ তখন আমার জোনের দিকে ঢুকতে দিতেছিল না, বারবার AWM দিয়ে মারতাছিল। আর দেখলে তো ভাই লাস্টে বুয়াটা নিয়ে নিল, পিছের দিকে মাইরা ভাই বুয়া লইয়া লইছে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ গাইজ আমার কিন্তু তিনটা গানি 100 100 করে স্কোর দিয়ে দিছে। তো আমার কিন্তু গাইজ অলরেডি রিজিয়ন ডান হয়ে গেছিল। এন্ড এই ম্যাচটা দেখালাম এটা কিন্তু ভাই রিজিয়নে ওঠার পরের ম্যাচ। এন্ড দেখতে তো পারলা গাইজ গত দুইটা ম্যাচ আমার সাথে কি একটা কাহিনী হইতেছে, মানে লাস্ট প্লেয়াররা তো আমি মাইর খেয়ে যেতেছি, বুইয়া মিস হয়ে যেতেছে। তো এখানে গাইজ দেখতে পারতেছো অবশেষে কিন্তু আমি ও গান দিয়ে বাংলাদেশ টপ 100 ভিতরে ঢুকে গেছি। আর আমি কিন্তু 93 নাম্বারে আসি। এখান থেকে কিন্তু গাইজ আমার আরো কিছু স্কোর বাড়ায় নিতে হবে যেন আমার না নামাইতে পারে আর কেউ। এই জন্য গাইজ আরো একটা সোলো ম্যাচ স্টার্ট করে দিই। আর আগের দুইটা ম্যাচ বুইয়া মিস করার কারণে গাইজ এই ম্যাচের লাস্টের প্লেয়ারটা দেখো কি একটা লাল দেই। এন্ড ভাই ফাইনালি কিন্তু আমার মাত্র 7 কিলের সাথে এই ম্যাচ বুইয়া হয়। মানে আমি তোমাদেরকে তো শুধু দুইটা ম্যাচ দেখাচ্ছি যে বুইয়া মিস হয়েছে, মানে আমার তিন চারটা ম্যাচ গাইজ এরকম হয়ে গেছে যে লাস্ট প্লেয়ারটাতে আমি মরে গেছি, বুইয়া নিতে পারি নাই। তো এই ম্যাচেও কিন্তু গাইজ দুইটা গানে আমি 100 100 করে স্কোর পেয়ে গেছি। এন্ড এখন চলো দেখা যাক গাইজ আমি বাংলাদেশ অগে কত নাম্বারে যাইতে পারলাম। দেখতে পাচ্ছ গাইজ আমি কিন্তু 90 নাম্বারে চলে আসছি বাংলাদেশ অগে। এন্ড ম্যাকটেনেরটা যদি তোমাদেরকে দেখাই তাহলে এখানে ম্যাকটেন আমার স্কোর দেখতে পাচ্ছ গাইজ 5600-র মতো আছে। আর ম্যাকটেনে গাইজ বাংলাদেশ টপ 100 ভিতরে যে আছে তার স্কোর কিন্তু খুবই কম, মাত্র 5900। এখানে কিন্তু গাইজ আমি আর মাত্র 300 থেকে 400 স্কোর করলে বাংলাদেশে ঢুকে যাবো ম্যাকটেনেও। তো আশা করি গাইজ কালকের ভিতরে তোমরা আমার দেখতে পারবা এই দুইটা গানে একসাথে বাংলাদেশ রিজিয়ন ডান। এই ভিডিওতে এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইজ, দেখো আবার পরের ভিডিওতে।